নাম্বার ওয়ান হচ্ছে আপনার এনটিএস। এনটিএসে আপনার দুটা সেকশনে ভাগ করে থাকি, অতএব দুটা সেকশন কী কী সে বিষয় নিয়ে আলোচনা করবো। নাম্বার টু হচ্ছে আপনার ফ্রি কোটা কোটেড, আমাদের কাছে কি কি জবস অ্যাভেলেবেল আছে বর্তমানে সেই বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার থ্রি হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে রিজেকশনের যে প্রবলেমটা, রিজেকশনের প্রবলেম আপনার আপনার নর্মাল রিজেকশন প্লাস হচ্ছে আপনার যেগুলো একেবারে ব্যান্ড ব্ল্যাক লিস্ট, কোনগুলো আমরা করি কোনগুলো করতে পারবো সেগুলো বিষয়ে বিষয় নিয়ে আলোচনা করবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সিঙ্গাপুরে যারা যাবেন বা তাদের যাদের এই সমস্যা সমস্যাগুলো আছে তো অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। তারপর হচ্ছে আপনার নতুনদের জন্য যা আপনার কি পরামর্শ, যারা আপনার নতুন পাশ করছেন তাদের জন্য কি পরামর্শ, তাদের পরামর্শগুলো থাকছে আজকের এই ভিডিওতে। তারপর হচ্ছে আপনার কোম্পানি, যে আমরা আপনার কথায় কথায় মেনকন, সাবকন, এভরিথিং এ টু জেড যে কোম্পানিগুলো আমরা উল্লেখ করি, এগুলোর ভালো সাইডটা কোন, ভালো সাইড প্লাস খারাপ সাইড, এগুলোর দিক নির্দেশনা, এগুলো বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, এখানে আমাদের যে হচ্ছে আপনার সেকেন্ড থিং হচ্ছে যে ইনজুরি, ওয়ার্ক ইনজুরি যে বিষয় নিয়ে যে আমরা কাজগুলো করি সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। তারপর হচ্ছে আপনার আমাদের এই পদক্ষেপগুলো করে আমাদের কাছে অ্যাভেলেবেল কোন জবসগুলো সবচেয়ে বেশি আছে সে বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। নাম্বার ওয়ান যে আমরা আসি যে এনটিএস এর যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আমরা আপনার হচ্ছে আলোচনা করে থাকি যে এনটিএস এর জবসটা হচ্ছে আপনার মূলত ম্যানুফ্যাকচারিং জবস। এখানে আপনার দুইটা সিস্টেম হয়ে থাকে, আপনার একটা ফিমেল এবং মেল। তো এখানে ফিমেল জবসটাও আসে এবং আপনার মেল জবসটাও আসে, দুইটাই আসে। এখন আপনার মেলের ক্ষেত্রে হচ্ছে, ছেলেদের ক্ষেত্রে হচ্ছে যেমন আপনার like this factory general worker, তারপর আছে আপনার হায়ার এডুকেশন, আপনার ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল, তারপর হচ্ছে আপনার driver, everything A to Z এগুলো আসে। আর হচ্ছে মার্কেট ক্লিনার এগুলো আসে। আর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আসে আপনার হচ্ছে যেমন আপনার হচ্ছে কফি শপ, রেস্টুরেন্ট বা আপনার হচ্ছে বেকারির আপনার ম্যানেজিং পোস্টে এই জবসগুলো মোটামুটি বর্তমানে অ্যাভেলেবেল আছে বা আসে। ওকে, এগুলো আমরা জবস আপনার পারমিটও করছি, বিষয় আইপিও হয়েছে, তো সেইটাও আমি আপনাকে এদেরকে স্ক্রিনশট বা প্রুফ দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই। অবশ্যই আপনারা সাথে থাকলে এ টু জেড বিস্তারিত পাবেন। নাম্বার টু টু হচ্ছে যে আপনার যে সবচেয়ে বেশি ফোকাস করি যে আপনার ফ্রি কোটা কোডেট, ফ্রি কোটা কোডেটের যে জবসগুলো আমাদের কাছে বর্তমানে সবচেয়ে বেশি অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা আপনাদের মন মতন বা আপনাদের চাহিদা মতন অবশ্যই আপনারা যেতে পারবেন, সেগুলো নিয়ে অবশ্যই আমি আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে আপনার যে কার্পেন্টার, ফার্নিটারি কার্পেন্টার যে ফার্নিচারের। নাম্বার টু হচ্ছে আপনার rigger signal, safety supervisor, safety coordinator, like that electrician, plumber, তারপর হচ্ছে আপনার রিভার ফ্রম ওয়ার্ক জবস, তারপর হচ্ছে আপনার painter, forklift operator, boom lift operator, excavator operator, তারপর হচ্ছে আপনার এগুলো আপনার তারপর ডাক্টিং এয়ারকন, আপনার six G M I G welder, everything A to Z এগুলো, এবং class three class four driver, everything A to Z এগুলো আপনাদের জবসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আপনার যাবেন অবশ্যই ইন্টারভিউ ছাড়া আপনাদের কোনো বই অ্যাপ্লাই করা হবে না। ইন্টারভিউ সিলেকশন হওয়ার পরে তারপরে আপনারা কনফার্ম করবেন এবং তারপরে বস বই অ্যাপ্লাই করবে। এছাড়া আপনার মন মতন বা আমার মন মতন বা আপনার এজেন্ট সাব এজেন্টের মন মতন বই অ্যাপ্লাই হবে না। অতএব ও ও ওয়ার্কার পারমিশন ছাড়া কোনো বই অ্যাপ্লাই করা হবে না। তারপর হচ্ছে আপনার যে আসেন এবার রিজেক্টেড যে প্রবলেম, আমি শর্টলি কথাগুলো বলবো কারণ অনেকদিন পরে ভিডিওটা আসছে বা করছি করতেছি, ঠিক আছে। আমি আপনাদের সাথে প্রায় দীর্ঘ কয়েক মাস যাবৎ আপনার গ্যাপ ছিল ভিডিওর, তো সময় সাপেক্ষের কারণে আমি ভিডিওগুলো দিতে পারি না। তো ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ বিভিন্ন কান্ট্রির যে জবসগুলো আমার কাছে আপডেট আসবে, ফ্রিতে কীভাবে অ্যাপ্লাই করবেন বা ফ্রি পরামর্শ, সেগুলো নিয়েও আমি অবশ্যই স্টেপ বাই স্টেপ ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো নিয়ে আমি ভিডিও স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখবো ইনশাল্লাহ। আপনারা সেখান থেকেও ভালোটা আপনারা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, যদি আপনারা সেই পরামর্শভাবে বা সেই পরামর্শ নিয়ে যদি অ্যাপ্লাই করেন। ওকে, তারপর হচ্ছে আপনার রিজেক্টেড যে প্রবলেমটা, সবশেষ থেকে বিগেস্ট প্রবলেম হচ্ছে রিজেক্টেড। আমরা রিজেক্টেড কাজ নিয়ে আপনার বহুত কাজ করতেছি, তবে এখানে মূল বিষয় হচ্ছে রিজেক্টেডে যারা আছেন তারা যাদের নর্মাল রিজেক্ট তারা অবশ্যই জানেন যে ভাই আমার নর্মাল সমস্যা, এখানে আমার কোনো বই ব্যান করা হয়নি। যে বইগুলো ব্যান্ড সেগুলো অবশ্যই আপনারা জানেন যে ব্ল্যাক লিস্ট করা, ইনোর লেখা আসে, এরকম একটা কিছু লেখা আসে। ওকে, তো রিজেক্টেড যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যাদের বইগুলো ব্যান করা হয়েছে, যে ব্যান কোনগুলো বই আমি স্ক্রিনে দিচ্ছি আপনারা দেখে যান। এই সমস্ত বইগুলো হচ্ছে আপনার আপনার অ্যাপ্লাই করার সময় যে এই লেখাটা আসে, অবশ্যই এগুলো ব্যান্ড, এগুলো আমাদের পক্ষে সম্ভব না, বা এজেন্টের পক্ষে সম্ভব না। যারা টুকটাক এই সমস্ত কাজ করে অবশ্যই আমার কাছে এগুলো পরামর্শ নেয়, কারণ বেশিরভাগ এই সমস্ত যারা কাজ কাজের কথা বলে আপনাদের কাছে টাকা নেয়, অবশ্যই ম্যাক্সিমামই আপনার হচ্ছে ফ্রড ফেক, আপনাদের কাছ থেকে টাকা নিয়ে অবশ্যই আপনাদের নাম্বার ব্ল্যাক লিস্ট করে, আপনাদের সাথে ঠিকমতো যোগাযোগ করে না বা আপনার টাকাই পুরা মাই দিয়ে দেয়। তো অবশ্যই আপনারা এই বিষয় থেকে দূরে থাকবেন। আর যারা কাজ করে বলবেন যে ভাই ওকে দেন, আপনি যদি আমার কাজটা কমপ্লিট করতে পারেন দেন আপনার চুক্তি অনুযায়ী আমি আপনাদেরকে আপনার ডিমান্ড আমরা আমি পে করব, কোনো সমস্যা নেই, কিন্তু অ্যাডভান্স কোনো পে করতে পারবো না, এই সত্যতে আপনারা যাবেন। তো নর্মাল যে রেজিস্ট্রেশনগুলো হচ্ছে সেগুলো অবশ্যই আপনারা আদন যোগাযোগ করবেন, যাদের ফ্রি কোটা কোটেড বা আপনাদের গ্যাপের কারণে রিজেকশন আসছে, তো অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের কাজগুলো আমরা আমরা করার জন্য চেষ্টা করব। তবে বর্তমানে আপনার রিজেক্টের কাজগুলো একটু ডাউন হয়ে গেছে বা কোটা সীমিত কারণে এখন আগের মতন এগুলো হচ্ছে না, তারপরেও আপনাদের জন্য অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ, চেষ্টা সবসময় আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওকে, এবং আপনার হচ্ছে ওয়ার্ক ইনজুরি যে বিষয় নিয়ে আমরা সবসময় আলোচনা করি, যে ওয়ার্কের যে ওয়ার্ক ইনজুরি প্রবলেমটা, এটা কোনো বিষয় না, এটা হচ্ছে আপনার নাথিং টু, আপনার কোনো ডিফিকাল্ট কোনো আপনার হচ্ছে প্রবলেম না। এটি আপনার হচ্ছে আপনার ওয়ার্কার ইনজুরির কারণে আপনার যে কোনো জায়গায় আপনি চোট খাইছেন বা আপনার হচ্ছে প্রবলেম হয়েছে, ঠিক আছে, এই জন্য হয়তো আপনার ইনজুরি কেসেস আছে। এটা আপনার আপনি সিঙ্গাপুর আপনি তিরিশ বছর করেন, পঞ্চাশ বছর করেন, কিন্তু আপনার ইনজুরি কেসেস কিন্তু রেকর্ড প্রবলেম, এটা আপনার অনলাইনে থাকবেই। আপনি বলেন যে ভাই আমি ইনজুরি কেস নিয়ে গেছি সিঙ্গাপুর, ঠিক আছে, আবার আসছি, কিন্তু এখনও সেম একই সমস্যা যে আমার ইনজুরি কেসটা এখন নাই, কিন্তু না, এটা হচ্ছে আপনার ভুল ধারণা, কিন্তু রেকর্ড কোনো সময় যাবে না। যতদিন আপনি সিঙ্গাপুর করেন, যতদিন আপনি বেঁচে থাকেন, অবশ্যই আপনার ইনজুরির রেকর্ডটা থাকবেই। অতএব সেই ক্ষেত্রে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী অতএব আপনার ইনজুরি কেস যে প্রবলেমটা, অতএব আপনারা ভালো কোনো কোম্পানিতে আপনাদের চাহিদা মতো আপনার যেটা রিকমেন্ড বা ডিমান্ড করতে পারবেন না। ওকে, কারণ কোম্পানির সব সব ইনজুরি বইগুলো সব কোম্পানি অ্যাকসেপ্টেবল করে না, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি আপনার অ্যাকসেপ্টেবল করে, যেগুলো আপনার হচ্ছে সত্য দিয়ে দেয় যে এই কাজ আছে, যদি এই কাজ করে তাহলে দেন বই অ্যাপ্লাই করব, এরকম সিস্টেমেটিক অনুযায়ী। ওকে, তো দীর্ঘদিন যাবৎ বা আমি আপনাদের সাথে বহুত একটা গ্যাপ ছিল যে ভিডিও দিতে পারিনি, তো অবশ্যই আপনারা আমাকে আগের মতোই হাইলাইট করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে আমি ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা আপনাদের সাথে আমি ইনশাল্লাহ থাকবো এবং ইনশাল্লাহ আছি। তো এ টু জেড এভরিথিং আপনার সিঙ্গাপুরের কোন বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে জানতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের সাথে অবশ্যই আপনার যতটুকু আমার ধারণা ইনশাল্লাহ হান্ড্রেডের ভিতরে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি পাবেন ধারণা, কোনো সমস্যা নাই, কারণ এই বিষয়ে আমার এক্সপিরিয়েন্স আছে। আপনাদের সাথে আমি আপনাদের বিষয় সলভ করতে না পারি কিন্তু পরামর্শ তো দিতে পারবো। তো অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি সবার কাছে পৌঁছে দিবেন, আপনাদের দায়িত্ব। ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে বলবেন না। আপনার কমেন্টের অপেক্ষা আমি আছি, প্রত্যেকটা কমেন্ট আমি আপনার রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। ওকে, thank you guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো jobs update নিয়ে।